আমি একটা কথা ভাবছি এখন থেকে। আমি আমি একটা কথা ভাবছিলাম, কি বলো তো? ও মা, আমি একটা কথা ভাবছিলাম। আমি তো এত মেয়ের সঙ্গে মিশি, তা আমারও তো ওই বিয়ের বয়স হচ্ছে, হয়ে গেছে অলরেডি। তা কোন মেয়েটাকে বিয়ে করবো তো বলো তো মা? এখন আপাতত সাত আটটা মেয়ের সঙ্গে আমি মিশি, প্রেমের অভিনয় করি মা। আমি যাচাই করছি কোন মেয়েটা ভালো হবে আমার জন্যে। সব মেয়ে তো এখন কীরকম যেন একটা উচ্ছৃঙ্খল, মেয়েদের মধ্যে শান্ততা নেই, কিচ্ছু নেই। আমার এ ভালো লাগে না। আমার পছন্দ তোমার মতন ঘর সংসার করবে, একটু একটু বাইরে বেড়াতে যাবে, আবার কি। আর এখনকার মেয়েরা শুধু ওই বাইরে আর বাইরে, বাইকে চাপবো আর বাইরে যাব। আমার তো বাইকটা বিক্রি করে দিতে হবে যদি ওই রকম মেয়ের পাল্লায় পড়ি। ওই বাইকে করে করে শুধু নিয়ে যাওয়া আমার পক্ষে সম্ভব না। আমি এই রোগা পটকা শরীর, আর মেয়েরা যা একদম হুষ্টপুষ্ট না, আমার দুটো সমান। আমি বাইকটাকে ফেলেই দেবো, সে তখন খুব হাসাহাসি কাজ হয়ে যাবে। ও বাবা, পড়ে গেলে আবার বাড়ি এসে ঝাড় মারবে। এসব কে করে বলো তো মা? আমি বাইক বিক্রি করবো, বলবো অটো রিক্সায় করে চলো, টুনটুনি গাড়ি করে চলো, ওই ভাড়া দেবো চলে যাব, ওই ঠিক আছে মা। তো দেখি মা, এই এক সপ্তাহের মধ্যে যে মেয়ে পছন্দ হবে তাকে রেজিস্ট্রি করে নেবো মা, রেজিস্ট্রি করে রেখে দেবো, যাতে অন্য কোনো ছেলের সঙ্গে পালিয়ে না যেতে পারে। কারণ আমার পছন্দ হয়েছে না, যে মেয়েটা পছন্দ হবে তাকেই মা। দেখি নাকি মা তোমার সামনে নিয়ে আসবো মেয়েকে, দেখে নেবে তুমি। তোমার তো আবার উত্তর পাওয়া যায় না। ঠিক আছে, আমি যা করার করছি, আর পারা যায় না। মা, বউ, মেয়ে, বান্ধবী সব সমান। আরে মেয়ে জাতটাই সমান, একেবারে কোনো কিছু পুরুষ মানুষের কথাই কানে তোলে না সব। কী যে জগৎ হলো না বাবা। এই আমার পঁচিশ বছর বয়সে আমি বেশ ভালো শিক্ষা পেয়েছি। ও না না না, তুমি বেশ বলছিলে আমার পঁচিশ হয়নি, এই সবে কুড়ি পেরোলাম। আচ্ছা আচ্ছা আচ্ছা, তা এখন থেকে তো মেয়ে দেখতে হবে, চব্বিশে না ছাব্বিশে বিয়েটা করে নিচ্ছি, এখন থেকে রেজিস্ট্রি তো করে নিচ্ছি।
এই তুই এরকম হয়ে আছিস কেন রে? দুদিন ধরে দেখছি খুব চিন্তায় আছিস। চাকরি বাকরি পাসনি বলে চিন্তা করছিস, আমাকে বিয়ে করে খাবে কি তাই চিন্তা করছিস। আরে করিস না করিস না, আমি একটা কোনো কাজ খুঁজে নেব। আমি তো স্মার্ট লেডি আছি, আমি একটা কোনো কাজ পেয়ে যাব রে, পেয়ে যাব, চিন্তা করিস না। দুজনের সংসার, আর তোর মা তো বলে পেনশন পায়, তাহলে আবার চিন্তা কিসের বল? দাঁড়া তোর সঙ্গে যাব, বাইকটা বা স্টার্ট দিয়ে বস, আমি আসছি। তোর সাথে একটু আজকে এগরোল খেতে যাব, তার জন্যে অনেকক্ষণ আশা করে বসে আছি। দাঁড়া দাঁড়া আসছি একটু, আমি একটু ঘর থেকে একটু রেডি হয়ে আসছি, তুই ওয়েট কর। এই তুই কোথায় গিয়েছিলি রে? এই পল্টু তুই কোথায় গিয়েছিলি? আমি অনেকক্ষণ ধরে বসে আছি তোর জন্যে। আরে দেখ না আমি বয়কাটটা করেছি, এটা ভালো লাগছে আমাকে? ভালো লাগছে না? তুই কোনো উত্তর দিচ্ছিস না কেন? আরে দাঁড়া ওয়েট কর, তুই তো বেশ বেলা করে এলি, এত সন্ধে লেগে যাচ্ছে। আমি একটু চাউমিন খেতে যেতাম, দাঁড়া দাঁড়া বাইকটা নিয়ে দাঁড়া, আমি একটু মাকে বলে আসি। দাঁড়া, তুই না কি করিস, বিয়ের কথা বলে হবু বউকে একটু বেড়াতে নিয়ে যাবি না? আর আমি তো তোর থেকে অনেকটাই ছোট, কেন নিয়ে যাবি না বলতো? আমি আজকে চাউমিন খাবো, আমি বাড়িতে দুপুরে ভাত খাইনি, চাউমিন খাবো। হ্যাঁ বলে দিলাম। বাবা এই পল্টু তুই তো যা দাঁড়িয়ে আছিস রাস্তায়, ঘরের মধ্যে আয়, আমি তো এখনো রেডি হইনি, একটু চুড়িদার টুড়িদার পরবো তো। আজকে তোর সঙ্গে কথা ছিল না, কাটলেট কি বলে ওটা, দাঁড়া দাঁড়া, মোগলাই খেতে যাব আর কাটলেট খাবো। হ্যাঁ কথা ছিল তো আজকে, গত সপ্তাহে তুই বলেছিলি আমাকে সেই আইসক্রিম খাওয়ার সময়। এ পল্টু ঘরে আয়, দাঁড়া আমি একটু চুড়িদার টুড়িদার পরে নিই। বাবা কত দেরি করেতে হলি, রাত্রির লেগে গেছে বাবা রে। তুই হবু বউকে কাটলেট আর মোগলাই খাওয়াবি না? তো দেখ আমি কীরকম রোগা পেটকা হয়ে যাচ্ছি। এমনিতে তোর থেকে বয়স একটু বেশি আমার, তার মধ্যে তুই আবার যদি আমাকে খাবার না দিস আমি তো আরও বুড়িয়ে যাব। একটু পুষ্টিকর খাবার টাবার দিবি তো, না তো হয় না কি? তোর থেকে আমি প্রায় এক বছরের বড়, এক বছর কি বলছি, তিন বছরের বড়। হ্যাঁ রে পল্টু, তোর কুড়ি আমার তেইশ। না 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 তেইশও না, তারও বেশি, তারও বেশি। আমার এখন আটাশ চলছে, তোকে বলা যাবে না, আমি তোকে বলি তেইশ, আর এমনিতে আমার আটাশ বছর হয়ে গেছে। দেখছিস না কেমন মুখ টুকগুলো কেমন বুড়ি বুড়ি হয়ে যাচ্ছে। যাকে আমার দাঁতটা খুব সুন্দর আছে, ঠোঁট দুটো সুন্দর আছে, তাতেই তুই আকর্ষিত হচ্ছিস। তুই আমার বয়সে ছোট, তাই কি আমি তো তোকে বর মনে করি। তোর লুকটাও বেশ ভালো রে, রোগা পাতলা চেহারা ভালোই লাগে বেশ। মোটা হোতকা মোটা এগুলো ভালো লাগে না আমার, তার জন্যই তো তোকে পছন্দ। হ্যাঁ, আর আমার আমার খুব শখ ছিল আমার বয়সে ছোট বরকে বিয়ে করব, মানে ছোট ছেলেকে বিয়ে করব। খুব ভালো হবে এটা জিনিসটা, আনকমন ব্যাপার, তাই না বল? আনকমন ব্যাপার হয়ে যাবে কি একটা, মানে চিন্তাধারাগুলো আমার অন্যরকম, সবার থেকে আলাদা। আচ্ছা আচ্ছা দাঁড়া, আমি চুড়িদার টুড়িদার পরে আসি, আমি মোগলাই খেতে যাব। আ বাবা বাবা বাবা, দুপুরবেলায় এত খেয়েছি না বাড়িতে, মোগলাইটা আবার খেতে পারবো তো? দাঁড়া, কতক্ষণ গালে হাত দিয়ে বসে আছি, পল্টুটা আসছে না, বাইকের শব্দ পাচ্ছি না। হ্যাঁ চলে এসছে। এই পল্টু, ও বাবা এত দেরি করলি তুই বাবা, তোর সঙ্গে কথা বলতে গিয়ে না আমার একেবারে জামা কাপড় যাচ্ছে তাই হয়ে গেছে, ভেতরে জামা টামা বেরিয়ে আসছে। বাবারে বাবা, তোর দিকে তাকাতে গিয়ে, জানলার দিকে তাকাতে গিয়ে আমার নিজেকে ঠিক নেই। যাকে এই পল্টু, বাড়িতে খাবো আমরা, তুই রাস্তা থেকে একটু খাবার নিয়ে আয়, রুমালি রুটি নিয়ে আয়, না লাচ্ছা পরোটা নিয়ে আয়, আর কিছু তড়কা বা চিকেন ভর্তা যা পারিস নিয়ে আয়, আমরা বাড়িতেই খাবো, আমি আর যাবো না আজকে, আমার এমনি শরীরটা ভালো লাগছে না। আমাকেও তো তুই ওই বলেছিস না বাড়িতেই খাওয়া দাওয়া করতে, তাই জন্য আমি বাড়িতেই থাকবো। ওই তুই নিয়ে আয় যা, আমি আর কোথাও যাব না। এমনিতে আমি বাইরে পছন্দ করি না, বাইরে যাওয়াটা, মোটু হয়ে গেছি তো, তাই ঘরে বসেই খাওয়াতে ভালোবাস লাগে আমার। বাইরে বেরোলে লোকে তাকায়, আর তোর বাইকে উঠতেও তো পারি না, এইটুকু জায়গার মধ্যে এত বডিটা ঢোকে বল, এই মোটা চেহারা, এই এত ছাতি আমার, আর এত কোমরটা মোটা, আমি বাইক থেকে বাইরে বেরিয়ে যাই বসতেই পারি না। তোর তো সেই হাতটা কাঁপে, আমার আবার ভয় করে ও পড়ে গিয়ে দাঁত মাত ভেঙে যাবে, মাথা ফেটে যাবে, কি দরকার? কয়দিন পর তোকে বিয়ে করব, এখন যদি খুঁতো হয়ে যায়, খুঁতো হয়ে যায়, দাঁত পড়ে যায়, মাথা ফেটে যায়, তাহলে একটা কেমন একটা বাজে দেখাবে না? আর তোরও তো একটা লাইফ রিস্ক আছে আমাকে নিয়ে যেতে, দরকার কি? তুই আমার সারা জীবন দেখবি, তুই আমার বর, তাহলে কেন আমি তোর সঙ্গে অত রিস্ক নিয়ে যাব? তুই বরং বাইরে থেকে যা পারিস কিনে নিয়ে আয়, আর নয়তো ঘরের মধ্যে চলে আয়।
না না না, ঘরের মধ্যে দরকার নেই, তুই বাইরের থেকে নিয়ে আয়, আমরা ছাদের ঘরে বসে বসে খাবো। আমার আজকে বাবা আছে, বাবা বুড়ো হয়ে যাচ্ছে না, আর এসব পছন্দ করে না, বলছে কবে বিয়ে করবি, তোর বয়স হচ্ছে, আর এইরকম ছেলেদের সঙ্গে খাবার ঘরে বসে বসে খাবি, তার থেকে তুই বিয়ে করে ফেল, শ্বশুরবাড়ি চলে যা। তার জন্যে তুই লুকিয়ে লুকিয়ে আয়, আমি তোকে ছাদের ঘরে নিয়ে যাব, গিয়ে ওখানে আমরা লুকিয়ে লুকিয়ে খাবো। এত বাবাকে বলার দরকার নেই। হ্যাঁ মা জানবে জানবে, বাবাকে বলার দরকার নেই। ঠিক আছে ঠিক আছে, তাই করতে আয় কর। হ্যালো পল্টু, এই যে আমি ফোন করছি তোমাকে, আমি শুটিংয়ের কাজে ব্যস্ত আছি, তুমি চলে এসো আমার শুটিং স্পটে। এই যে আমি হেডফোনে কথা বলছি, শুনতে পাচ্ছ না? হ্যালো পল্টু, চলে এসো। আর এখান থেকে আমি খাবার অনলাইনে বুক করে নেব, তুমি এখান থেকে কিনে নিও, বিলটা তুমি পেমেন্ট করে দিও। আমি হচ্ছে শুটিংয়ে ব্যস্ত আছি তো, অনলাইনে খাবারে ফুডে আমি বিলটা করতে পারবো না, তার জন্যে তুমি গেটে দাঁড়িয়ে থেকো, শুটিং স্পটের গেটে দাঁড়িয়ে থেকো, আমি এখান থেকে ওকে বুক করে নিচ্ছি, আর তুমি বিলটা পেমেন্ট করে দেবে। আমি কোনো টাকা দিয়ে বুক করছি না, কারণ কি বলো তো, ওইসব অনলাইনের ডেলিভারি না না খাবার মেরে দেয়, তার জন্য দরকার নেই। তুমি গেটে দাঁড়িয়ে থাকো, খাবার যখন আসবে ওটা পেমেন্ট করে তুমি নিয়ে এসো, যা যা খাবার আছে। ওই তোমার আড়াই হাজার টাকার মতন খাবারটা আছে, অর্ডার দিয়েছি ওগুলো। আমি তো সেই ভোরবেলা এসেছি, সারাদিনের খাবারটা খেতে হবে, এখনও শুটিংয়ে অনেকক্ষণ থাকতে হবে, এখন বাড়ি যেতে পারবো না। তোমার সঙ্গে ওই জাস্ট চার পাঁচ মিনিট একটু কথা বলতে পারবো, তার বেশি নয়। আবার আমাকে পাঠ মুখস্থ করতে হচ্ছে, আবার শুটিং স্পটে আবার আমার মানে শট নেওয়া হবে। ঠিক আছে পল্টু, ফোনটা রেখে দিচ্ছি, তুমি চলে এসো। Good bye, good bye Paltu, চলে এসো। এ পল্টু, আমাকে বিয়ে করবি? তাহলে আমাদের বাড়ি রোজ তুই খাবি, আমি তো তোদের পাশের বাড়িতেই থাকি, আমাদের বাড়িতেই খাবি, আমার খাবার আনতে হবে না। আমি হচ্ছে রোজ রান্না করি, মা বাবাকে দিই, দাদাকে দিই, ভাইকে দিই, বোনকে দিই, তারপরে আমি খাই। আর তুই একটু খেতে পারবি না আমাদের বাড়ি? তুই খাবি, আমাদের বাড়ি কোনো খাবার আনতে হবে না। বাবা যা ইনকাম করে আমরা পাঁচজন ভালোভাবে খাই, কোনো রকমে বেঁচে আছি। তুই যদি এ বাড়ির জামাই হোস তাহলে তুই কেন খাবার কিনতে যাবি? পাঁচজনের মধ্যে তোর হয়ে যাবে, তুই আমাদের বাড়ি ঘর জামাই হবি, তোর কোনো ইনকাম করতে হবে না।
কেন আমাকে তোর পছন্দ না? আমার বাবা তোকে ঘর জামাই করবে, আমাকে তোর পছন্দ না? তুই এত মেয়ে দেখিস, সব মেয়ে তো তোর পকেট খালি করে, ফাঁকা করে দেয়। তাহলে আমি তো দেখি বসে বসে যে রোজ তুই বাইকে করে সারা জায়গা মেয়ে নিয়ে ঘুরে বেড়াস। আমি সব বাড়ির পাশ থেকে খবর পাই আমার দাদার কাছে। আমি তো কোনোদিন বলিনি যে তুই আমাকে খাওয়া। কেন বলবো বল? আমি তো ওরকম মেয়ে নই। আমি পাঁচজনকে খাওয়াতে ভালোবাসি, কারোর খাবার খেতে ভালোবাসি না। আর যে বর হবে তাকে আমি আমার বাবার খাবারই খাওয়াবো। কেন খাবো না বল? অনেক মেয়ের সঙ্গে মা মিশলাম বেশ কিছুদিন ধরে, প্রায় সাত আট বছর। আজকে সব মেয়ের আসল রূপ দেখতে পেলাম মা। শুধু আমাদের বাড়ির পাশে ওই পুটি শুধু আলাদা, রোগাঘেনা মেয়েটা বটে, কিন্তু দায়িত্ববোধ আছে, আর আমার থেকে কিছু খাওয়ার চেষ্টা করে না, আমার পয়সা নষ্ট করার চেষ্টা করে না। আর যাই হোক মা, আমার তোমার পছন্দ হোক বা না হোক, আমার পছন্দ হোক বা না হোক, মানুষের গুণটাই আসল। ওপরে দেখে কি হবে মা, রূপ দেখে কি হবে মা, চাকচিক্য দেখে কি হবে মা, আসল হচ্ছে তার গুণ। সে গুণটা না থাকলে আমি সারা জীবন কি করে বাঁচব? আর সব মেয়ে যদি এইভাবে খায়, একেতে আমার ইনকাম পাতি খুব কম, এমনিতে আমি খুব বড় লোকের ছেলে নই, এত চাহিদা কোথার থেকে টানবো? যে মেয়েটা আজ চাউমিন খাচ্ছে, কালকে সে তাজ হোটেলে খাবার খেতে চাইবে। এগুলোই আমি উপলব্ধি করলাম। যে বাড়ির পুটি, পাশের বাড়ির পুটি, সে বাড়ি বসে পান্তা ভাত খায়, সে কোনো দিন ভালো খাবারের আশা করে না, কারণ সে তো বাইরে বেরোয় না, সে কোনো খাবার দাবার নাম জানবে কি করে? আর যদি কোনো দিন ভালো খাবার খায়, ওই একটু রোল, একটু চাউমিন, ওটা বোঝে, ওটাই দেবো। আর তাছাড়াও বাইরে যেতেও মনে হয় ভালোবাসে না। ও ঘরের কাজ করতে, জামা কাপড় কাচতে, বাড়ি রান্না করতেই ভালোবাসে। আমার ওটাই ভালো হবে। আমার কোনো এখন একটু সময় কাটানোর জন্যে মেয়েদের সাথে মিশি, কিন্তু এটা বৃথা হচ্ছে, আমার সময় নষ্ট হচ্ছে, আমার সময় নষ্ট হচ্ছে। নো নো, ভুল ভুল।
যাক মা, তোমার দেখা ওই পুটিকেই আমি বিয়ে করব। কয়দিন তো আগে বলেছিলে তুমি পুটির কথা, আমি ভাবলাম গরিব ঘরের মেয়ে আজকের সমাজে চলতে পারবে না, তার জন্যে মনে করলাম পুটি ঠিক আছে। কিন্তু মা, আজকের সমাজে যারা চলে না তারা ব স্বামীর পয়সা দেখে চলে। স্বামীর পয়সা না থাকলে তাদের চালানো মুশকিল। তাদের আজকে খাবার খাবে, কালকে পোশাকের বায়না, পরশু গয়নার বায়না, এসব বায়না কে সহ্য করবে? তারপরে আবার যদি আমাকে পছন্দ না হয় মা, অন্য ছেলের সঙ্গে ইন্টু মিন্টু করতে যাবে, এসব কে বাবা সহ্য করবে? আমি মা সাদা সিধে ছেলে, আমি তো আর ওরকম খুব বকে যাওয়া ছেলে না যে বিয়ে করলাম করলাম চলে গেল গেল। আমার বাপ চোদ্দ পুরুষ সবাই বিয়ে করে সংসার করছে, আমিও তাই করতে চাই। হ্যাঁ মা, আমার পুটিকেই বিয়ে পছন্দ, তোমার মাকে বলে এসো। দু বছর পর পুটির যেন কত বয়স হলো, আমার থেকে দু বছরের ছোট, ওই পুটির সঙ্গেই আমি বিয়ে করব। ওই দু বছর পর আমার বয়স হচ্ছে বাইশ, তো আমি পুটি যদি এখন বিয়ে করবে না মনে হয়, ওর বাড়ির থেকে দেবে না মনে হয়, ওর ভাই বোনরা ছোটো, তার জন্য রান্না বান্না কে করবে? হ্যাঁ, ওর আবার মা অসুস্থ, রান্না করতে হয় ওকে, তার জন্য মনে হয় ও মনে হয় দেরি করে বিয়ে করা। আর যদি হয় ও, আমি বাইশে বিয়ে করে নেবো, ওর বয়স কুড়ি হবে, ও ঠিক আছে। মেয়েদের আবার শুনি বিজোড় বঙ্গ সাল রাখতে হয়, তাহলে আমার আবার অসুবিধা হয়ে যাবে। দুজনে, ওরও তো আঠেরো, আমার হচ্ছে কুড়ি, তা বিজোড় আবার আসছে কোত্থেকে? আমার যখন বিজোড় ওর তখন জোড়, এই সবই আমরা জোড় জোড়, তাই তো? তাহলে আমার যখন চব্বিশ ওর তখন বাইশ, আমার যখন কুড়ি ওর তখন আঠেরো, আমার যখন ও বাইশ ওর হলো কুড়ি, আর আমার চব্বিশ ওর বাইশ, এরম হতে থাকবে। ও আর দেখে লাভ নেই আজকালকার আধুনিকতার যুগে, ওসব দেখে লাভ নেই। আর এমনিতেও তো আমি ওই একটু রেস্টই করে নেবো, পুটিকে রেস্টই করা।